মাত্র একটি সেটিং যদি আপনি চালু করে রাখেন তাহলে ফেসবুক থেকে খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে আমি ফেসবুক থেকে এত টাকা আয় করলাম তা বলবো আজকে। শুধুমাত্র শর্ট ভিডিও পোস্ট করে আপনি মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন এই একটি সেটিংসের মাধ্যমে।
আপনার পেজের
রিচ আর এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আমার এই পোস্টের কমেন্টে গিয়ে সবাইকে একটি করে লাইক দিয়ে আসুন।
যারা
ভিডিও শুরুতে এই ধরনের ক্যাপশন দেন, বিশ্বাস করেন আপনাদেরকে বলতে মন চায়।
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন।
যাই হোক, একটু মজা করলাম। যতই মজার ছলে বলি না কেন, ব্যাপারটা আসলেই সত্যি। সব কিছু যদি এত সহজেই হয়ে যেত তাহলে তো জীবনটা অনেক সহজ হয়ে যেত। একটা ভিডিও করার আগে অনেক কিছুই ভেবে থাকি, ভিডিওটা এইভাবে করব, ওভাবে করব, ভয়েস ওভার এভাবে দিব, ওভাবে দিব, টপিকগুলো আগে থেকে মনে করে রাখি। কিন্তু যখন ভিডিওটা করতে যাই তখন কিভাবে কি গুলিয়ে যায় তা নিজেও জানি না। কি বলবো, কি লিখবো, কি করব, কিভাবে এডিট করব, তখন যেন মাথা থেকে সব কিছুই চলে যায়। তখন মনে হয় আমি কিছুই পারি না, কখনো দেখিনি, কখনো জানতামও না। ব্যাপারটাকে যতটা সহজভাবে নিয়েছিলাম, আসলেই কি ব্যাপারটা ততটা সহজ ছিল? আসলেই না। আমরা জিনিসগুলোকে যতটা সহজভাবে সেগুলো ততটা সহজ নাও হতে পারে। হয়তোবা আমাদের বোঝার ভুল, জানার ভুল, দেখার ভুল। আর আমরা জানি মানুষ বলতেই ভুল, ভুল মানুষেরই হয়। ছোট ছোট করা এই ভুলগুলো থেকেই শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়ার নামই জীবন। তো কথা বলতে বলতে আমি যে পিঠা বানিয়েছিলাম তার অর্ধেক অলমোস্ট হয়ে গেছে। প্রতিদিনই মা আমাকে কিছু না কিছু বানিয়ে খাওয়ায়, তো আজকে আমি ভাবলাম আমিও কিছু বানাই। কিন্তু আমি তো অলস, আমি কি করব? আমি খুব সহজেই পাঁচ ছয় মিনিটে কি করা যায় সেটা নিয়ে ভেবে এই পিঠাটা বানাতে নিলাম। এমনটা না যে আমি করতে পারি না, আমি অনেক কিছুই বানাতে পারি, অনেক কিছুই করতে পারি, বাট কথা হলো আমি করতে চাই না। কেননা একটা কাজ করতে গেলে আমার দশটা কাজ করতে হবে। তাই আমার মতো কামচোরদের জন্য এই ধরনের পিঠা বানানো বেশ। খুব সহজেই ইজিভাবে করা যায়, খেতেও ভালো লাগে। আটা, চিনি, লবণ, পানি আর তেল, এই পাঁচটি উপকরণ দিয়ে পিঠাটি আপনি দশ মিনিটে বানিয়ে ফেলতে পারবেন যদি চান। মানুষ বলে মেয়েরা নাকি ছোটো থাকতে কোনো কাজ করে না, বড় হলে সব কাজ করে, যখন বুঝে শুনে তখন। কিন্তু আমার ক্ষেত্রে উল্টো হয়ে গেছে। আমি ছোটোবেলা থাকতে অনেক কিছু করতাম, ঘরের কাজ করতাম, পিঠা বানাতাম, বাট বড় হওয়ার পর থেকেই আমি কোনো কাজই করি না, কোনো কিছু করি না, কাউকে কোনো কিছু বানিয়ে খাওয়াই না। আমার মধ্যে থেকে এই গুণগুলো একবারে উধাও হয়ে গেছে। যাই হোক, অনেকক্ষণ কথা বললাম, আমার পিঠা বানানো শেষ, এখন আমি খাবো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আজকের জন্য টাটা, আল্লাহ হাফেজ।